ভিডিও কর, ভিডিও কর।
চলতেছে।
এইবার হয়েছে মামা। আমরা প্রায় দুই ঘন্টার পথ পাড়ি দিলাম, পাক্কা দুই ঘন্টা। সকাল সাতটা বিশে রওনা দিয়েছি, এখন কয়টা বাজে?
এখন দশটা বাজতে পনেরো মিনিট বাকি।
ও মাই গড, প্রায় তিন ঘন্টা আমরা হেঁটেছি।
এভাবেই উঠতে হয়, এভাবেই উঠতে। আসলে পায়ের সাথে ঘাস লাগলে মনে হয় জ্বলে যাচ্ছে, কারণ আমাদের পা সবারই ছুলে গেছে, কেটে গেছে। এটা এখন হয়তো বা বুঝবো না, বুঝবো রাতে যখন বাসায় ফিরবো বা শুয়ে থাকবো তখন হয়তো বা বুঝবো। এখন বোঝাটা দুর্লভ বিষয় হয়ে দাঁড়াইছে। আবারও জিরিপথ।
হায় রে পানিপথ রে।
এটাই হচ্ছে গিয়া ট্রাকিংয়ের মূল বিষয়। আসলে নিঃশ্বাস ধীরে ধীরে নিতে হয়, নিঃশ্বাস ধীরে ধীরে না নিলে বেশিক্ষণ থাকা যাবে না। আমি যদি আপনাদের দেখাই।